ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে বিজয়ী হয়ে যাওয়ার পর এসি দেখে, ফ্রিজ দেখে, উন্নয়নের যাত্রাগুলো দেখে যদি আবার কারোর মধ্যে মনে হয় যে নীলক্ষেতের গল্প তৈরি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচন ঠেকিয়ে দেওয়া যাবে, নির্বাচনে বিজয় ঠেকিয়ে দেওয়া যাবে, বোকার স্বর্গে বাস করা ছাড়া তাদের মাথায় আর কিছু আছে বলে আমরা মনে করি না। গল্প বানিয়ে এখন এদেশের ছাত্র জনতাকে থামিয়ে দেওয়া যাবে না। এদেশের ছাত্র জনতা এখন কথার চেয়ে কাজ দেখতে চায়। আমরা সেই কথা বলতে চাই যা করতে চাই, আমরা সেই কাজ করতে চাই যা বলতে চাই। আমরা কথা এবং কাজের মধ্যে কোনো গরমিল রাখতে চাই না। এদেশের ছাত্র জনতা এখন কথার ফাঁদে পা দিতে চায় না। এদের ছাত্র জনতা এখন দেখতে চায় কাজ করে বাংলাদেশকে তারা কামনের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় তার জন্য একটা মডেল তৈরি করেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটা মডেল তৈরি করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে, গণবিশ্ববিদ্যালয়গুলোতে একটা মডেল তারা সেট আপ করেছে। এটি শুধু ছাত্র শিবিরের কাজ নয়, এটি আজকের এই বর্তমান সময়ে যারা দেশ এবং জাতিকে পরিচালনা করতে চায় সেই সমস্ত তরুণ শিক্ষার্থী ছাত্র জনতা যারা দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এই গণ অভ্যুত্থান পরিচালনায় নেতৃত্ব দিয়েছে। এই গণ অভ্যুত্থান পরিচালনায় যারা জনগণের কাছে কাছে গিয়ে বলেছিল পানি লাগবে পানি, আজকে সেই ছাত্র জনতাই বলছে মেধা লাগবে, সততা লাগবে, যোগ্যতা লাগবে, কি লাগবে, সব কিছু নিয়ে আমরা বাংলাদেশের মানুষের কাছে প্রস্তুত আছি। এই ছাত্র শিবিরের অগ্রযাত্রা কেউ থামিয়ে রাখতে পারবে না। পানি লাগবে পানি লাগবে বলে যেই মুগ্ধ স্নিগ্ধ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, আমরা সেই মীর মুগ্ধ, তার ভাই স্নিগ্ধ, তারা এখনো স্নিগ্ধ এখনো তো বেঁচে আছেন। মীর মুগ্ধ তো আমাদের কাছ থেকে পানি বিতরণ করতে করতে চলে গেছে। আমাদের সেই অনুসারী এখানে যারা আছে, তোমরা কি আজকে সেই বিতরণের অংশ হিসাবে সততা লাগবে, যোগ্যতা লাগবে, মেধা লাগবে, তারুণ্য লাগবে, রক্ত লাগবে, ঘাম লাগবে, চোখের পানি লাগবে, আমাদের কি লাগবে? পানির বিপরীতে আজকে যদি সবকিছু বিতরণের জন্য ছাত্র শিবিরকে মাঠে ঘাটে আবার বের হতে হয়, তার জন্য কি ছাত্র প্রস্তুত আছো তোমরা? কারণ তোমরা মীর মুগ্ধের অনুসারী, তোমরা শহীদ আব্দুল মালিকের অনুসারী, শহীদ সাব্বির হামিদ আইয়ুব জব্বারের অনুসারী। শুধু আজকের এই যুগ না, তোমরা সেই হামজা খাব্বাব সালাউদ্দিন আইয়ুবী শহীদ তিতুমিরের অনুসারী। তোমরা যখন কোথাও দাঁড়িয়ে গিয়েছ, পৃথিবীর কোথাও তোমাদেরকে কেউ পরাজিত করতে পারে নাই। কারণ তোমাদের কি নেই কবিরা কবিতা লিখেছে, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এই যৌবনের রক্তকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছেন। প্রতিটা জীবনের হিসাব দেওয়ার পর যৌবনের এই সময়কে আল্লাহ তাআলা আলাদা করে হিসাব নেবেন। এই জন্য যেটার মর্যাদাও বেশি, এটার জবাবদিহিতাও বেশি।
সেই যৌবনের রক্ত, সেই যৌবনের শ্রম, সেই যৌবনের মেধাকে কাজে লাগানোর জন্যই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকে ঢাকা পাঁচ আসনে তোমাদেরকে একত্রিত করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা জুলুমের বিরুদ্ধে এবং মজলুমের পক্ষে অবস্থান নিয়ে মজলুমের যে বিজয় তারা নির্ধারণ করেছেন, এটার মধ্য দিয়ে গোটা বাংলাদেশে একটা বার্তা পৌঁছে দেওয়া হয়েছে, আগামী দিনে কোনো জালিম মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। মজলুমদের বিজয় তারা নিশ্চিত করেছে। আগামী দিনে ছাত্রদের বিজয়ের পাশাপাশি জনতার বিজয় ওই ছাত্র নির্ভর করবে ইনশাআল্লাহ। কারণ ছাত্র এবং জনতার আন্দোলনের মাধ্যমে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্ররা যখন সে কিন্তু জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল, তোমাদের মতো ছাত্ররা যখন দুই হাত দুই দিকে ছড়িয়ে দিয়ে বুক চিতিয়ে বলেছিল, আমাদের বুকের ভিতর তুমুল ঝড়, যত পারো গুলি কর, এই তুমুল ঝড় যদি আবার ছাত্রদের মধ্যে কেউ তৈরি করার চেষ্টা করে। এখন আমরা এখানে প্রোগ্রাম করছি, তখন আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে রক্তের উপরে যারা এই সরকারে উন্নীত হয়েছেন, সেই সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা জাতিকে একটা মেসেজ দিয়েছেন, যদি এটি সত্য হয়ে থাকে তাহলে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের শহীদদের সাথে শুধু না, এদেশের কয়েক কোটি ছাত্র জনতা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকারীদের সাথে চূড়ান্তভাবে বিশ্বাসঘাতকতার শামিল। তিনি বলার চেষ্টা করেছেন, আমরা মাধ্যমে গণমাধ্যমে জেনেছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, কিছু সময়ের জন্য তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, যে কোনো সময় তাদেরকে সচল করে দেওয়া হতে পারে এবং তাদের নির্বাচনে অংশগ্রহণ করা না করা এই ব্যাপারটি সিইসির ব্যাখ্যায় তারা এটা ঠিক করবেন। আমরা ছাত্র প্রতিনিধি এখানে যারা আছে তাদের মাধ্যমে দেশবাসীর কাছে পরিষ্কার বার্তা দিতে চাই, আওয়ামী লীগকে কোনো উপদেষ্টা কিংবা অন্তর্বর্তী সরকারের নিষেধাজ্ঞা কিংবা তাদের আদেশ নিষেধের উপর নির্ভর করে না। আওয়ামী লীগ পলাতক একটি ছাত্র সংগঠন শুধু না, পলাতক একটি রাষ্ট্র, পলাতক একটি দল, পলাতক একটি সংগঠন। সেরকম একটা দল, সেরকম একটা সংগঠনকে এই বাংলাদেশের জনগণের সামনে আর গণহত্যাকারী হিসাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে করতে দেওয়া হবে না। রাজনৈতিক দল হিসাবে তো তাদের আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, রাজনৈতিক দল হিসাবে তাদের কার্যক্রম বন্ধ করা হয় নাই।
ছাত্র সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয় নাই, তাদের কার্যক্রম বন্ধ করা হয়নি, বন্ধ করা হয়েছে তারা আমাদের ছোট্ট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রকাশ্যে রাষ্ট্রের খরচ করা টাকা দিয়ে কেনা গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যাকারী হিসাবে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো গণহত্যাকারী সংগঠন বাংলাদেশে শুধু নয়, কোনো রাষ্ট্রে জনগণের সামনে তারা দ্বিতীয়বার আর রাজনৈতিক কর্মসূচি পরিচালনা করার সুযোগ পায় নাই, এখানেও পাবে না, ভবিষ্যতেও বাংলাদেশে পাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রাণপ্রিয় ছাত্র প্রতিনিধিবৃন্দ, এইসব কথা বলে এটা হতে পারে ব্যাখ্যা। প্রফেসর ইউনূস সাহেব শুনেছি তিনি খুব কৌশলী কথা বলেন। যদি এটা হয় তাহলে আমরা এটাকে স্বাগত জানাই যে সুযোগ দিয়ে রাস্তা তৈরি করে, যেহেতু ইন্টারপোলের মাধ্যমেও শেখ হাসিনাকে আর বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব হবে কিনা, ছাত্রলীগের সাদ্দামকে নিয়ে আসা সম্ভব হবে কিনা, তাদের আর নেতৃবৃন্দকে পাওয়া যাবে কিনা যারা এখন বিভিন্ন দেশে মার্কেট করে বেড়াচ্ছেন, হোটেলগুলোতে খাওয়া দাওয়া করছেন, তারা সেখানে আরাম করছেন, নিশ্চয়ই তারা এই দেশের বিচারের মুখোমুখি হয়ে ফাঁসিতে ঝোলা কিংবা জেলখানায় জেলের কুঠুরিতে আবদ্ধ হওয়া তারা চাইবেন না। সুতরাং হইতে পারে যে প্রফেসর ইউনূস সাহেব একটা ফাঁদ তৈরি করে তাদেরকে দেশে ঢুকিয়ে বিচারের মুখোমুখি করবেন। যদি তাই হয় তাহলে এটাকে আমরা স্বাগত জানাই। আসুক তারা, শেখ হাসিনা আসাই দরকার, কারণ শেখ হাসিনা তো বাংলাদেশে থেকে বাংলাদেশকে বিনষ্ট করেছে, আওয়ামী লীগ বাংলাদেশে থেকে বাংলাদেশের রাজনীতি এবং এদেশের সৌজন্যতা নষ্ট করেছে। এখনই আওয়ামী লীগ গোটা বিশ্বে ছড়িয়ে গিয়ে আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বকে তারা অস্থির করে তুলেছে। এই জন্য আমাদের একজন ভাই বহু আগে বিদেশে একটা প্রোগ্রামে বলেছিলেন যে আল্লাহ তাআলা বাংলাদেশের প্রতি রহম করেছেন যে আওয়ামী লীগের প্রতি একটা দল এই দেশের জন্য আল্লাহ ঠিক করে দিয়েছে, নাহলে এত খারাপ মানুষগুলো সব জায়গায় ছড়িয়ে টিয়ে থাকতো, সবাই সমস্যা হতো। আওয়ামী লীগের মতো করে একটা দল হওয়ার কারণে এক জায়গায় হয়ে নিজেরা নিজেরা সমস্যা করতেছে, আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। সেই আওয়ামী লীগ এখন নিষিদ্ধ হয়ে এই সমস্যাগুলো হচ্ছে, ছড়িয়ে ছিটে পড়ছে গোটা বিশ্বে। যেখানে যাচ্ছে সেখানে তারা অন্যায় করছে, অপকর্ম করছে, সেখানে তারা ধর্ষণ করছে বলে আমরা জানতে পারছি, সেখানে তারা চুরি বাটপারি করছে, ছিনতাই করছে, সেখানে গিয়েও তারা চাঁদাবাজি করছে। সেই জন্য আমরা আশা করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হবে এই আওয়ামী লীগের নেতাকর্মী, সন্ত্রাসী, গণহত্যাকারী শেখ হাসিনা সহ যারা যেখানে আছে তাদেরকে বাংলাদেশে নিয়ে এসে বিচারের মুখোমুখি করেই তারপর অন্য কার্যক্রম পরিচালনা করা। প্রাণপ্রিয় ছাত্র প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সংস্কারের কথা বলেছিল। কেন বলেছিল?
বাংলাদেশ আওয়ামী লীগ সরকারে থাকা অবস্থায় সবচেয়ে বেশি আঘাত করেছে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, শিক্ষা প্রতিষ্ঠানগুলো এক একটা ক্যান্টনমেন্টে পরিণত করেছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে একটা চাঁদাবাজি ফাও খাওয়া ছাত্রদের প্রতিষ্ঠানে পরিণত করেছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধর্ষণ, হত্যা, ছাত্রদের কাছ থেকে চাঁদা নেওয়া, হলরুমগুলোকে দখল করা, সিটগুলোকে বাণিজ্যে পরিণত করে মেধাবী ছাত্রদেরকে ধ্বংস করে দিয়ে ছাত্রলীগের পরিচয় দিয়ে তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে চাকরি দেওয়ার নামে আমাদের মেধাবী ছাত্রদেরকে দেশে থাকার শুধু না, দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়ার একটা হুমকি পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর অনেক ক্ষেত্রে লক্ষ্য করেছি, তারা হাঁপ ছেড়ে বলেছিল যে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন একটা নতুন পরিস্থিতি তৈরি হয়েছে, বিদেশে আমাদের আর থাকার প্রয়োজন নেই, এখন বাংলাদেশেই আমরা আমাদের মেধার বিনিয়োগ করতে পারবো। কিন্তু আমরা অত্যন্ত দুর্ভাগ্যের সাথে আবার লক্ষ্য করছি কিছু বিশৃঙ্খলা, কিছু চাঁদাবাজি, কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড আমাদের এই মেধাবী ছাত্রদের প্রতিষ্ঠানগুলোতে বেড়ে ওঠার ক্ষেত্রে মাঝখানে একটা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করছেন।